আমায় ছুঁয়ে ফেলে, সেই ছেলেটা আমায়।
আমি মোটা, সে মোটি,
মোটেও না, আমি ঠিক
একসাথে হয়ে গেছে মোটামুটি।
মোটামুটি কাপল।
হ্যাঁ, মোটামুটি কাপড়।
আমরা অনেক অনেক দিন পর আমরা হচ্ছে রিক্সায় উঠছি, রিক্সার মধ্যেও আমরা জ্যামে বসে আছি। কেমন লাগতেছে তোমার?
অনেক বিরক্ত। বাইক হইলে ওই চিপা দিয়ে যেতাম গা। আজকে আমার বাইক নাই বলে।
মধ্যে অনেক শাকসবজি আছে, চলো শাকসবজি কিনি সেতু। এই যে এখানে আছে হচ্ছে তেঁতুল, লেবু, শসা, আর কি আছে, আমলকি, বড়ই, আর ওই যে শাক, আমাদের সেতু ভাইয়ার ফেভারিট শাক। কি শাক তোমার ফেভারিট?
পুঁই শাক,
কি শাক?
পুঁই শাক।
কারণ সেতু ভাইয়ার বাসার ছাদের মধ্যে অনেকগুলা পুঁইশাক গাছ হয়েছে, যেটা আমি লাগাইছি। যে দেখা যায় চাঁদ মামা। অবশ্য আমার রাগ করা উচিত ছিল, কারণ আমি দীর্ঘ 2 ঘন্টা ধরে ওয়েট করতেছি একটা জায়গায় যাওয়ার জন্য। 2 ঘন্টা।
আমি আগেই বলছি কাজ আছে, বাসায় যাও, বাসা থেকে নিয়ে আসো।
না, এমন কিন্তু বলো নাই, মিথ্যা কথা বলবো না, একদম মিথ্যা বলবো না, চুপ, একদম ধাক্কা খেয়ে রিক্সাতে পাবো।
আমি বলছিলাম তুমি চাইলে বাসায়।
সো 2 ঘন্টা আমাকে ওয়েট করাইছে। আমি আসলেই এখন জানি না আমি যেখানে যাইতে চাচ্ছি সেখানে আসলে কি যাওয়া যাবে কি যাবে না। তার উপর রাস্তায় অনেক জ্যাম। কি করা উচিত এমন হাজবেন্ডদেরকে? কি করা উচিত?
কিছু করা উচিত না, কাজ ফালায় নিয়ে আসছি না,
মিথ্যা কথা বলো না। 2 ঘন্টা ওয়েট করে সে কাজ ফালায় আমাকে নিয়ে আসছে, কত বড় মিথ্যাবাদী।
এই বিকাল থেকে বানাইতেছি।
আমি উল্টা তার জন্য 2টা ঘন্টা আমি বসেছিলাম, 2 ঘন্টা, ঠিক আছে। উল্টা আমি কিন্তু চাইলে আরেকজনের সাথে চলে যেতে পারতাম, মানে আমার ফ্রেন্ডের সাথে, ঠিক আছে, আমার ফ্রেন্ডের সাথে, বাট আমি যাই নাই। দেখি এখন জ্যাম ছাড়ে কিনা, আমরা যাইতে পারি কিনা, না হইলে আমি জানি না কি হবে। কত জেলাস। হ্যাঁ, আমি এখন ইউটিউবে ভিডিও আপলোড করি বলা, সে হচ্ছে তার ইউটিউব এখন সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার প্ল্যানিং এ আছে। সরি ফর ক্যাক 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 সাউন্ড। কত মনোযোগ দিয়ে সে ভিডিও আপলোড করতেছে, এডিট, মানে এমন হিংসুটে, এমন কম্পিটিটর আমার ঘরে আছে। এই যে আমার কম্পিটিটর আমার ঘরে, অবশ্য কালো অন্ধকারে দেখা যাচ্ছে না, এখন দেখা যাচ্ছে, তাকাও।
সে নেমে গেছে, রিক্সার থেকে নেমে যাচ্ছি, হাঁটা শুরু করব।
ওখানে নেমে যাবো।
এই সুন্দর জ্যামের জন্য আসলে রিক্সা থেকে নেমে আমরা হাঁটাহাঁটি শুরু করতেছি। আচ্ছা, কেউ মনে করবেন না যে আমার জামাইয়ের একটা গেঞ্জি, ঠিক আছে, তার এই একটাই গেঞ্জি আছে, এই একটা গেঞ্জি না, তার সব গেঞ্জি একই রকম আসলে। তা আমিও মাঝে মাঝে ভাবি যে ওর আসলেই একটা গেঞ্জি, বলি ওকে যে আমাদের আসলে মানে কিছু করা উচিত।
তোমার বলে বসবো যে এই টি শার্ট চাই আর
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, কারো যদি RRZ এর টি শার্ট লাগে contact with Hasan Setu, free free দিয়ে দিবে।
আমরা হাঁটতেছি, এটাও কি এই বাইক, বাইক পিছনে বাইক ছিল। আহারে আমার না,
পাইছে সে তার বাইক,
আমিও যাবো না।
বাইক পাইছো? কেমন লাগতেছে এখন? সরি,
এরপরে ডাইনে ওই যে ওই যে ওই যে কুদসের উপরে কাচের চুড়ি। ওই এই হচ্ছে আপনাদের খিলগাঁও চিরাংবুল, ঢাকা রিপাবলিক। আর এই আছে আপনার ব্র্যান্ড এম্বাসি, তার ঠিক উপরেই কাচের চুড়ি। আপনারা কি দেখতে পাচ্ছেন?
ওই যে দেখা যাচ্ছে, ওয়াও, বাহির থেকে কি সুন্দর দেখা যাচ্ছে, আমি জানি না আসলে বোঝা যাচ্ছে কিনা। এই যে ওই যে তোমাকে ভিডিও এডিট করার সময় আমি চা বানায় খাওয়াই।
মিথ্যা কথা না, না মিথ্যা কথা না, হাসা কথা। এখানে নিয়ে যাচ্ছি আপনাদের।
ঠিক আছে, আমি আসলে কয়েক জায়গাতে একটু ভিডিও টিডিও দেখছি, দেখার পর চুড়ি পছন্দ করেন এমন কোন মেয়ে আছে, তো আমি অনেক বেশি পছন্দ করি। আমার চুড়ির কালেকশনগুলো একদিন আপনাদের সাথে শেয়ার করবো। তো এই লোভে এই টানে আসলে আমি চলে আসলাম এইখানে।
ভাই কাঁচের চুড়িতে আসেন, ঘুরে যান।
না, আমি অজ্ঞান হব না, আমি ভাবতেছি অনেক। এই তো আমরা ঘোরাঘুরি করছিলাম, আসলে আমি ঘোরাঘুরি করছিলাম আর হাসান সেতু ভিডিও করতেছিল। তো এখানে কিছু ব্রাইডাল কালেকশন আছে, ওদের ব্রাইডাল কালেকশনের 24+ কালার আছে। আর সাথে আছে হচ্ছে ভেলভেটের চুড়ি, মেটালের, কাশ্মীরি, রেডিয়েন্ট বাঙালি। অ্যান্ড তাছাড়া এই যে চুড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গ্লিটারি চুড়ি, মানে চুড়িগুলোর উপরে একটু চুমকি অ্যান্ড গ্লিটার অ্যাপ্লাই করা, খুব সুন্দর কালেকশানগুলো। এই যে কালারফুল যে চুড়িটা দেখলেন এটার নাম হচ্ছে তাজমহল, এটা অনেক সুন্দর একটা রেইনবো কালার। অ্যান্ড এই পাশের চুড়িগুলো হচ্ছে আমাদের রেগুলার যে কাচের চুড়ি বা খাঁচকাটা চুড়ি, রেশমি চুড়ি যেটাকে বলে, এই চুড়িগুলো। তো সব কিছু মিলায়া উপরে আছে কিছু গিফট বক্স। এই গিফট বক্সগুলো চাইলেই আপনারা নিজেরা নিজেদের পছন্দের কালার দিয়ে কাস্টমাইজড করে নিতে পারবেন। আর হচ্ছে তো মানে একটা ছোট্ট জায়গার ভিতরে বেশ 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 কিছু কালেকশান আছে, নিজের পছন্দ মতো নিজের ড্রেসের সাথে মিক্সড করে আপনারা কিন্তু চুড়িগুলো কিনতে পারবেন। ঢাকা শহরের মধ্যে এরকম মানে হয়তো আর নাই, আমার দেখা মতো এটাই ফার্স্ট। তো এখানে কিছু হলুদের চুড়ি আছে যেটা খুব ফ্লোরাল করে সুন্দর ডেকোরেশন করে সাজানো আছে। যারা হলুদের জন্য চুড়ি কিনতে চান তারাও কিন্তু এখানে এসে আপনার পছন্দের মতো হলুদের চুড়িগুলো নিতে পারবেন। আর এখানে একসাথে আপনি অনেক অনেক অনেকগুলো কালেকশান পাবেন, অনেক ডিজাইনের, অনেকগুলো কালারের শাড়িও আছে কিছু, এটা ওদের নিজেদের ডিজাইন করা শাড়ি। এই তো আমি দেখতেছিলাম চুড়ি, কজ চুড়ি দেখলে আসলে আমার মাথা ঠিক থাকে না, তাই আমি আসলে ভিডিও করার প্রতি একদমই কনসার্ন ছিলাম না, আমি শুধু চুড়িই দেখে যাচ্ছিলাম। এই কালো চুড়িটা দেখুন, এই লালটা, উফ, মানে আমি ভাবতেছিলাম মানে আমি চাপাল, মানে আমি যদি পারতাম সবগুলো থেকে একটা একটা করে নিয়ে যাইতে, আমি হয়তো নিয়ে যাইতাম, কিন্তু আমাকে আসলে সেতু ভাইয়া কিনে দেয় নাই। It's okay, কোনো ব্যাপার না। <laughs> তো এই যে দেখুন, আমি কয়েকটা চুড়ি অবশ্য ট্রায়াল দিয়েও দেখেছি অ্যান্ড সব কিছু মিলে ওদের বিহেভিয়ার খুবই সুন্দর ছিল। কিছু আলতা আছে, বেবি আইটেম ছিল, কিছু বাচ্চাদের ব্রেসলেট ছিল অ্যান্ড বড়দেরও কিছু ফ্যাশনেবল ব্রেসলেট ছিল। সব কিছু মিলায় আমার কিন্তু বেশ ভালোই লাগছে। যাই হোক, আমি আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে এতটুকুই বলতে পারি যে আমার কাছে মনে হচ্ছিল প্রাইস রেঞ্জটা একটু হাই, বাট তারপরও একটা জায়গার ভিতর এতগুলো কালেকশন পাওয়া যাচ্ছে, এটাই অনেক কিছু।
বলো এটা কি?
চুড়ি,
তাজমহল।
চুড়ি তো চুড়ি। আমাদের কাচের চুড়িতে ঘোরাঘুরি আজকের জন্য শেষ, ঠিক আছে। চুড়ির কালেকশনগুলো অসম্ভব রকমের সুন্দর, এক কথায় বলতে গেলে খুবই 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 সুন্দর। তো আমি তো আমার পছন্দ মতো নিয়েছি, সো আপনারাও চলে আসবেন, দেরি করবেন না। 10% ডিসকাউন্ট চলতেছে 14 তারিখ পর্যন্ত। Thank you so much আমার ভিডিওগ্রাফারকে আমাকে চুড়ি কিনে দেওয়ার জন্য। আমরা শুধু ঘুরতেই আসিনি, চুড়ি কিনতেও এসেছি। আমি আমার চুড়ির কালেকশনটা আপনাদের সাথে শেয়ার করবো যদি আপনারা দেখতে চান। আমার ভালো লাগে অ্যাকচুয়ালি শপিং করতে ভালো লাগে, আমি যেখানেই যাই সেটা যেখানেই হোক না কেন। বেসিক্যালি আমি যদি ফুটপাতেও কিছু দেখি যেটা আমার ভালো লাগবে আমি সেটা কিনবো, ঠিক আছে। আমার কাছে একদম যে সব কিছু টিপটপ থাকতে হবে এমন কিছু না, যেটা আমার ভালো লাগবে আমি সেটা করবো। অ্যান্ড এই তো চলে আসবেন, তাদের চুড়ির কালেকশন আসলে খুবই সুন্দর অ্যান্ড সব থেকে বেশি ভালো লাগছে প্যাকেজিংটা, খুবই দারুণ। অ্যান্ড thank you আমার ফটোগ্রাফারকে আমাকে এই চুড়িগুলো গিফট করার জন্য। চুড়ি কিনে দিচ্ছে দেখে এখন তাকে কফি খাওয়াইতে হবে। ধরো তুমি টাকাটা ঠিকই নিয়ে নিলা।
হ্যাঁ, চুরি কিনে দিলাম না তো, ভিডিও বানাই দিলাম, তোমার তো আরো খাওয়ানো উচিত। আরেকটা ট্রিট পাও না, বিএফসিতে খাওয়াবো একদিন।
আর সামনে
আমার কারণ
কেমন তুমি
খিলগাঁয়ে অনেক অনেক রেস্টুরেন্ট আছে, আপনারা যদি খিলগাঁয়ের রেস্টুরেন্টগুলোর ভিডিও দেখতে চান, রিভিউ দেখতে চান, তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন, কারণ আমরা খিলগাঁয়ে থাকি, খিলগাঁয়ে সারাদিন ঘোরাঘুরি করি।
মিথ্যা কথা কোথাও ঘুরতে নিয়ে যায় না।
হ্যাঁ, দুটো চকলেট আছে। Thank you.
কেমনে খাবা তোমার বউর টাকার কফি আলা খায়া ফেলতেছো? এটা যে তোমার বউ খাওয়াইতেছে এটা টেস্ট একটু বেশি ভালো।